আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো বুধবার রাত্রের খাবার থেকে শুরু করেছি ভিডিওটা। আজকে রাত্রে বানিয়ে নেব আলু ভাজি আর চিতাই পিঠা। সেজন্য আলুটা আগে থেকে আমি কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে এখন চাপিয়ে দিলাম। হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে চাপিয়ে দিয়েছি। একদম চিকন করে কেটে নিয়েছি, শুকনো শুকনো করে ভাজি করব আর চিতাই পিঠা বানাবো। দেখেন চিতাই পিঠা আমি কীভাবে বানাই। এই তো আমি এখানে নিয়ে নিয়েছি চালের আটা আর গমের আটা, দুইটাই নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে মরিচগুলো আধা ভাঙা করে নিয়েছি, পেঁয়াজ আর লবণ দিয়ে সুন্দর করে আগে মেখে নেব। পেঁয়াজগুলো সুন্দর করে হাত দিয়ে কষলিয়ে মেখে নেব। তারপরে দুইটা ডিম দিয়ে সুন্দর করে আটাটাকে মেখে নিচ্ছি। দেখেন এইভাবে রুটিটা বানালে খেতে এত ভালো লাগে, গরম গরম খুব ভালো লাগে। সেজন্য রাত্রেই বানাই বেশিরভাগ আমি এই পিঠাটা। আর সকালে যদি ছুটির দিন থাকে তাহলে বানাই, যেন গরম গরম খেয়ে নেওয়া হয়। এমনি তো আমরা সাদা শুধু চালের আটা দিয়ে চিতাই পিঠা বানাই, কিন্তু এভাবে বানিয়ে দেখবেন অনেক খেতে ভালো লাগে। ডিমটা দেওয়াতে আরও টেস্ট হয়। সুন্দর করে তো আগে ডিম আর মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এতে ঠান্ডা পানি দিয়ে মেখে নিচ্ছি। এখন একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভুলে গেছিলাম, সেজন্য অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে কালারটা সুন্দর, সাদাও করা যায়, হলুদ দিলেও ভালো লাগে দেখতে, সেজন্য দিলাম। হলুদ দিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি সুন্দর করে আটাটাকে ভালো করে মেখে নেব। কত সুন্দর এই রুটিটাতে এত ভালো লাগে খেতে, আপনারা বাসায় বানিয়ে দেখবেন ডিম দিয়ে কত ভালো লাগে খেতে। এই তো আটাটা গোলা হয়ে গেছে, আমি গুলে নিয়েছি। এবার রেখে দিয়ে আলু ভাজিটা দেখব। আলু ভাজিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ঝরঝরে, একদম হালকা আছে। আমি আলু ভাজিটা করে নিচ্ছি, সুন্দর একটু ঝাল ঝাল করেছি, আটাতেও একটু মরিচ দিয়েছি, খেতে অনেক ভালো হয়েছিল রাত্রে। আলু ভাজি তো হয়ে গেছে, নামিয়ে রেখে এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। দেখেন অল্প একটু তেল দিয়ে টিস্যু দিয়ে সুন্দর করে কড়াইটাকে প্রথমে মুছে নিচ্ছি। প্রথমবার তো সেজন্য একটু তেল দিয়েছি, যাতে নিচের দিকে লেগে যায় সেজন্য, কিন্তু একটুকু লাগেনি। এই যে দেখেন প্রথম পিঠাটাই কত সুন্দর হয়েছে। এই পিঠা বানানো এত ভালো লাগে যে তুলতে কষ্টই হয় না, একটু ছেঁচকি দিয়ে উঠালেই সুন্দর উঠা যায়। কত সুন্দর দেখেন, নিচের দিকে এতটুকু লাল হয়নি, কিচ্ছু হবে না, এত সুন্দর নরম তুলতুলে। শুধু গমের আটা দিয়েও বানানো যায় এটা। এই যে রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার ছেলেকে খেতে দিয়ে দেবো, সেজন্য প্রাইভেটে চলে এসেছি, ওকে গরম গরম খেতে দিয়ে দেবো, সেজন্য ওকে দিয়ে দিলাম আগে, তারপরে আবারও বানাতে শুরু করেছি। আমি আগে থেকে ভাজি কেটে রেখেছিলাম যে প্রাইভেট থেকে আসলেই গরম গরম খেতে দেওয়ার জন্য। এই যে একে একে সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি দেখেন।
আর এত গরম।